আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান পরীক্ষা কবে হবে, কিভাবে হবে, কত নম্বরের পরীক্ষা হবে, সব ডিটেলস আলোচনা করছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এখানে হেডিং করেছি ওই জন্য নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার ছাব্বিশ পরীক্ষা। প্রথম কথা হচ্ছে পরীক্ষার তারিখ, পরীক্ষা কবে হবে। দেখো, পরীক্ষার তারিখ কবে হবে এখনো পর্যন্ত নির্দিষ্ট করে তোমাদের জানানো হয়নি। তবে দু হাজার পঁচিশ সালেতে, অর্থাৎ এবছরেতে দু হাজার পঁচিশে পরীক্ষা হয়েছিল কবে? নভেম্বর মাসের নভেম্বর মাসের আট তারিখে পরীক্ষা হয়েছিল। নভেম্বরের আট তারিখ রবিবার পরীক্ষা হয়েছিল। তো আশা করা যাচ্ছে যে এখনো পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে আগামী বছরেতেও দু হাজার ছাব্বিশ সালেতে তোমাদের নভেম্বর মাসেই পরীক্ষা হবে। আচ্ছা, পরীক্ষার সিলেবাস কি কি থাকবে আর পরীক্ষা কোন কোন ক্লাসের হয়? দেখো, তোমাদের আগেই বলে দিই যে পরীক্ষা হবে তোমাদের ক্লাস টু থেকে শুরু হচ্ছে। ক্লাস টু থেকে ক্লাস তোমাদের টু থেকে শুরু হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী থেকে শুরু হচ্ছে। থ্রি এর হবে, ফোর এর হবে, five, class two three four five, এই কতগুলো ক্লাসের তোমাদের মেধা পরীক্ষা হয়। তো এই পরীক্ষার সিলেবাস কি থাকে? দেখো, সিলেবাস থাকে তোমাদের সম্পূর্ণ বই, তোমাদের বইয়ের সম্পূর্ণ সিলেবাসটাতেই পরীক্ষা হয়, সম্পূর্ণ সিলেবাসেই পরীক্ষা হবে। তো সম্পূর্ণ সিলেবাস বলতে পুরো বইটা নিয়ে পরীক্ষা হবে। বইয়ের মধ্যে কি কি থাকবে না কি কি থাকবে সেটা হচ্ছে যে তোমাদের, তার আগে বলে দিই কত নম্বরের পরীক্ষা হবে। তোমাদের মোট একশো নম্বরের পরীক্ষা হবে, মোট একশো নম্বরের পরীক্ষা হবে। আচ্ছা, কি কি থাকবে তোমাদের? যেমন বাংলা থাকবে, বাংলা থাকবে, ইংরাজি থাকবে, বাংলা থাকে, ইংরাজি থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে যে গণিত থাকবে, আর তোমাদের থাকবে পরিবেশ থাকবে, পরিবেশ, আর থাকবে তোমাদের যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থাকবে। তো যেহেতু ক্লাস টু এর ক্ষেত্রে পরিবেশ বই নেই, সেহেতু পরিবেশ ক্লাস টু এর ক্ষেত্রে আলাদা করে হবে না। কি থাকবে ক্লাস টু এ সেটা আমি আলাদা করে বলে দিচ্ছি, দেখে নাও। যে প্রথমত হচ্ছে যাদের ক্লাস থ্রি থেকে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত এই তিনটে class, class three four five, এই তিনটে ক্লাসের জন্য তোমাদের থাকছে বাংলা, ইংরাজি, গণিত, পরিবেশ আর সাধারণ জ্ঞান, এই পাঁচটা বিষয়ে তোমাদের পরীক্ষা হবে। মোট থাকবে একশো নম্বর। একশো নম্বরের মধ্যে কিভাবে হবে দেখো, একশো নম্বরটাকে কিভাবে ভাগ করা হয়েছে। একশো নম্বরটাকে ভাগ করা হয়েছে এইভাবে যে বাংলা থেকে তোমাদের থাকছে, বাংলা থেকে থাকছে কুড়ি নম্বরের প্রশ্ন কুড়িটা, কুড়ি নম্বরের কুড়িটা প্রশ্ন, কুড়িটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে, এক গুণ কুড়ি সমান কুড়ি। আচ্ছা, তারপরে থাকছে ইংরাজি। ইংরাজি থেকে কিভাবে প্রশ্ন থাকবে, এখান থেকে মোট কুড়িটা প্রশ্ন থাকবে। আচ্ছা, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে, তাহলে এক গুণ কুড়ি সমান কুড়ি। এইভাবে তোমাদের বাংলা, ইংরাজি, গণিত, গণিতেও একই নিয়ম থাকছে। আচ্ছা, পরিবেশেও একই নিয়ম থাকছে। আর হচ্ছে যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানেতেও তোমাদের একই নিয়ম থাকছে, সেটা হচ্ছে কুড়িটা প্রশ্ন থাকবে, কুড়িটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে যে এক করে, তার মানে কুড়িটা প্রশ্ন এক করে হলে কুড়ি নম্বর, অর্থাৎ মোট এখানেও কুড়ি থাকছে গণিত থেকে, এখানেও কুড়ি থাকছে। তাহলে দেখো পাঁচটা বিষয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ কুড়ি একশো, তোমাদের মোট একশো নাম্বারের তাহলে পরীক্ষা এইভাবে হবে। আচ্ছা, এইবার বলি যে এই একশো নাম্বারের পরীক্ষার মধ্যে প্রশ্ন কিভাবে থাকবে না, প্রশ্ন দেখবে যে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো যে প্রত্যেকটা বিষয়ের তোমাদের প্রত্যেকটা ক্লাসের প্রশ্ন আমি দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো যে দু হাজার পঁচিশ সালে কিভাবে প্রশ্ন এসেছিল সেটাও দেখতে পাবে তোমরা সেখান থেকে। আর হচ্ছে যে তোমাদের পরীক্ষার আগে একটা মডেল সেট বই দেওয়া থাকবে, একটা মডেল সেট বই দিয়ে দেবে স্কুল থেকেই। এই মডেল সেট বইটাতে তোমাদের প্রত্যেকটা বিষয় থেকে প্রশ্ন দেওয়া থাকবে। প্রশ্নগুলো কিভাবে হয়, প্রশ্নগুলো হবে এমসিকিউ টাইপের প্রশ্ন। এমসিকিউ বলতে মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন, অর্থাৎ একটা প্রশ্নের জন্য একটা প্রশ্নের জন্য তোমাদের কি থাকবে, একটা প্রশ্নতে চারটে করে চারটে করে তোমাদের উত্তর থাকবে। এই চারটে উত্তরের মধ্যে একটাতে টিক মারতে হবে, যে কোনো একটাতে টিক মারতে হবে। যেমন আমি বলছি যে একটা প্রশ্ন, এই যে ভারতের স্বাধীনতা দিবস কবে, যেমন সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন দিচ্ছি, ভারতের স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস কবে? দেখো এই প্রশ্নটার জন্য চারটে অপশান তোমাদের এইভাবে থাকবে। অপশান কতে থাকবে দেখো যে চোদ্দই আগস্ট, চোদ্দই আগস্ট হয়তো দিয়ে দিল, তারপরে অপশান খতে দিয়ে দিল পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, হ্যাঁ, তারপরে দিয়ে দিল যে গতে দেয়া রইল হয়তো পনেরোই সেপ্টেম্বর, আচ্ছা তারপরে হচ্ছে ঘতে দিয়ে দিল পনেরোই জুলাই। তাহলে এর মধ্যে সঠিক উত্তর নিশ্চয়ই পনেরোই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস ভারতের।
তাহলে খতে তোমাদেরকে কি করতে হবে? টিক দিতে হবে। এইভাবে তোমাদের মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন থাকবে, চারটে করে উত্তর থাকবে প্রত্যেকটা প্রশ্নের জন্য, আর যেটা সঠিক উত্তর সেটাতে তোমরা টিক মারবে এইভাবে। যেমন খ যদি সঠিক উত্তর হয় খয়ের ওপর টিক মারতে হবে। মোট তোমাদের প্রশ্ন থাকছে একশোটা প্রশ্ন। আর হচ্ছে যে তোমাদের কিভাবে প্রশ্ন থাকবে দু হাজার ছাব্বিশ সালে, এই যে দু হাজার ছাব্বিশ সালে তোমরা যে পরীক্ষা দিতে চলেছ, এই দু হাজার ছাব্বিশ সালে তোমাদের কি ধরনের প্রশ্ন থাকতে পারে, কিভাবে কি কি প্রশ্ন থাকবে, তার উত্তর কি হবে, সব আমি ভিডিও আপলোড করে দেব, তোমরা দেখতে থাকো। যে তাহলে এখন থেকে তোমরা প্রস্তুতি নিলে তোমরা পরীক্ষার সময় দেখবে যে খুব সহজেই তোমরা উত্তর করতে পারছো। পরীক্ষার ফর্ম কোন সময়তে পাওয়া যায়, পরীক্ষার ফর্মের ব্যাপারটা একটু বলে দিই। অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছো যে স্যার কবে ফর্ম দেওয়া হবে, কোথা থেকে ফর্ম দেওয়া হবে। ফর্মের ব্যাপারটা বলি, ফর্ম দেওয়া হয় স্কুল থেকেই। তোমরা যে যে স্কুলে পড়ো সেই স্কুল থেকেই ফর্ম দেওয়া হবে। আচ্ছা, কোন সময়ে ফর্ম দেওয়া হয়? দেখো, তোমাদের নভেম্বর মাসে পরীক্ষা হচ্ছে। পরীক্ষা হবে কবে না নভেম্বর মাসে পরীক্ষা হবে, আট তারিখে হওয়ার সম্ভাবনা আছে এখনো পর্যন্ত। তো এই নভেম্বর মাসে পরীক্ষা দিলে তোমরা মোটামুটিভাবে ধরে নিতে পারো আগস্ট আগস্ট বা সেপ্টেম্বর, এই দুটো মাসের মধ্যে তোমরা ফর্ম পেয়ে যাবে নিজস্ব স্কুল থেকে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে আগস্ট বা সেপ্টেম্বর মাসে তোমরা নিজস্ব বিদ্যালয় থেকেই তোমরা ফর্ম পেয়ে যাবে। ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিতে হবে তোমাদেরকে। জমা দিলেই তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, সেই অ্যাডমিট কার্ড নিয়ে তোমাদের পরীক্ষা দিতে যেতে হবে। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তার উত্তর দিয়ে দেবো।